নয়া নিয়োগ বিধি প্রকাশ করলো এসএসসি। নবম, দশম, একাদশ, দ্বাদশে নতুন নিয়োগ বিধি। লিখিত পরীক্ষা, ইন্টারভিউয়ের নিরিখেই প্যানেল। মাপকাঠি শিক্ষাগত যোগ্যতা, শিক্ষকতার অভিজ্ঞতাও। নবান্নর অনুমোদন মিলতেই মধ্যরাতে নয়া নিয়োগ বিধি। 40 বছর বয়স পর্যন্ত আবেদনের সুযোগ। নিয়োগের আবেদন করতে পারবেন নতুনরাও। সেপ্টেম্বরের প্রথম সপ্তাহেই লিখিত পরীক্ষা, অক্টোবরের শেষে রেজাল্ট। ইন্টারভিউয়ের পর 24শে নভেম্বর প্যানেল প্রকাশ। কাউন্সেলিং শুরু 29শে নভেম্বর। এই নতুন নিয়োগ বিধিতে নম্বর বিন্যাসে বেশ কিছু বদল নিয়ে আসা হয়েছে, যেখানে সুবিধা পাবেন কর্মরত চাকরি প্রার্থীরা। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সোমরাজ। সোমরাজের বিস্তারিত বলতে পারবে বিষয়। সোমরাজ।
হ্যাঁ দেখো, রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে যে নিয়োগ বিধি গতকাল রাতে জারি করা হয়েছে, সেই নিয়োগ বিধিতে নম্বর বিন্যাসে গুরুত্বপূর্ণ বদল আনা হয়েছে এবং যার সুবিধা অন্তত কর্মরত শিক্ষকরা পাবেন। তার কারণ শিক্ষকতার অভিজ্ঞতার উপর 10 নম্বর বরাদ্দ করা হয়েছে। এক্ষেত্রে কোনো শিক্ষক যদি 1 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি 2 নম্বর পাবেন। এমনভাবে যদি কোনো শিক্ষক 5 বছর বা তার বেশি শিক্ষকতা করেন সেক্ষেত্রে অভিজ্ঞতার নিরিখে তাকে 10 নম্বর দেওয়া হবে। পাশাপাশি ক্লাস নেওয়ার ক্ষমতা অর্থাৎ লেকচার ডেমনস্ট্রেশনের উপর 10 নম্বর বরাদ্দ থাকছে, মৌখিক ইন্টারভিউয়ের উপর 10 নম্বর বরাদ্দ থাকছে। এই 30 নম্বরের ক্ষেত্রে বাড়তি সুবিধা কর্মরত শিক্ষকরা পেতে চলেছেন বলে প্রশাসনিক মহল দাবি করছে। অন্যদিকে লিখিত পরীক্ষা হবে 60 নম্বরে, যেটি ওএমআর নেওয়া হবে এবং তার সঙ্গে একাডেমিক কোয়ালিফিকেশনস এর উপর 10 নম্বর থাকবে। এইভাবেই গোটা নম্বর বিন্যাসকে সাজানো হয়েছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তরের তরফে নবম, দশম ও একাদশ দ্বাদশের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে।
বেশ, ধন্যবাদ সোমরাজ। অর্থাৎ এই নতুন ওই নিয়োগ বিধিতে বাড়তি সুবিধা পাচ্ছেন কর্মরত চাকরি প্রার্থীরা, অভিজ্ঞতা দক্ষতার ক্ষেত্রে বাড়তি সুবিধা। তবে এসএসসির এই নতুন নিয়োগ বিধিতে চাকরি প্রার্থীদের একাংশ কিন্তু খুশি নয়। এবার নতুন নিয়োগ বিধিকে চ্যালেঞ্জের ভাবনা, ফের আদালতে দরবারের ভাবনা। এসএসসির নয়া নিয়োগ বিধিকে এবার চ্যালেঞ্জের ভাবনা, বিজ্ঞপ্তি প্রকাশের পরেই ফের আদালতে দরবারের ভাবনা। এসএসসি নতুন নিয়োগ বিধি প্রকাশ করেছে, আর সেই নতুন নিয়োগ বিধিতে চাকরি প্রার্থীদের একাংশ কিন্তু খুশি নয়। এবার নতুন সেই নিয়োগ বিধিকে চ্যালেঞ্জের ভাবনা, ফের আদালতে দরবারের ভাবনা। বিজ্ঞপ্তি প্রকাশের পরেই আইনজীবীদের সঙ্গে আলোচনা।
বিজ্ঞপ্তি প্রকাশের পরেই আইনজীবীদের সঙ্গে আলোচনা, নতুন নম্বর বিন্যাসে আপত্তি চাকরি প্রার্থীদের একাংশের। আর যে কারণেই আজই হাইকোর্টে যেতে পারেন চাকরি প্রার্থীদের একাংশ। সুপ্রিম কোর্টেরও দ্বারস্থ হতে পারেন মূল মামলাকারী। আদালত অবমাননার অভিযোগে ফের মামলার ভাবনা।
নোটিফিকেশান যা দেওয়া হয়েছে তাতে নতুনদের জন্য পরীক্ষার জন্য একটা নোটিফিকেশান খুব ভালো খবর, কিন্তু যোগ্য যারা ছিল এই প্যানেলে, যারা এত বছর ধরে চাকরি করে এসেছে, যাদের কোনো দোষ নেই, তারা নতুন পরীক্ষা কেন দেবে? এটাই যদি পরীক্ষা দিতেই হয়, কিভাবে কাট অফ ক্লিয়ার করে সকলের চাকরি কনফার্ম হবে? এটা তো সম্ভব না। অনেকেই আছে প্রিপারেশন নিচ্ছে, তাহলে যারা প্রিপারেশন নিয়ে আসছে তাদের সঙ্গে যারা শুধুমাত্র স্কুলে পড়িয়ে আসছে তাদের কম্পিটিশানটা মানানসই নয়। আন্দোলন ছাড়া কোনো গতি নেই।
মহেশতলায় ব্রিজ সারাই। মহেশতলার 22 এবং 25 নম্বর ওয়ার্ডের মাঝে যে ব্রিজ, সেই ব্রিজ এবার সারাই করা হলো। 16,67,000 টাকায় সেই ব্রিজ সংস্কার। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সমীর। সমীর, সামনেই বর্ষা, আর সেই বর্ষা আসার আগেই কিন্তু এই ব্রিজ সারাই করা হলো। কি বলছেন স্থানীয়রা, কিভাবে সেই কাজ সম্পূর্ণ হবে?
দেখুন, এই যেটা বলছে বর্ষার মধ্যেই ওই বর্ষা দক্ষিণ 24 পরগনার মহেশতলা পৌরসভার 22 ও 25 নম্বর ওয়ার্ডে সংযোগ এই ব্রিজটা, বহু লোক এই এখান থেকে যাতায়াত করে। এই ব্রিজটা নিয়ে বহুদিন ধরে দুর্ভোগের মধ্যে ছিল, যে ব্রিজটা দুর্বল হয়ে গেছিল। তখন এই ব্রিজটা নিয়ে এই দুই কাউন্সিলর যে 22 নম্বর ও 25 নম্বর ওয়ার্ডে আলোচনা করে ওখানকার যে স্থানীয় 34 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গোপাল সাহাকে বলে। তখন গোপাল সাহা এই ব্রিজ নিয়ে বারবার তখন ওই যে সংসদ আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে জানায়। জানাবার পরে তখন ও বেশ কিছুদিন জানাবার পরে তারপরে আরবান ডিপার্টমেন্টের কাছ দিয়ে একটা টাকা ফান্ড আসে, সেই ফান্ড দিয়ে 16-17 লক্ষ টাকার মতন একটা টাকা আসে।
বেশ,
আজকে সেই কাজ শুরু।
ধন্যবাদ। ঝাড়গ্রামে আদিবাসী কর্মসংস্থানের নয়া উদ্যোগ, গোপীবল্লভপুরে উদ্যোগ কৃষি দফতরের। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ঝাড়গ্রামে আদিবাসী কর্মসংস্থানের নয়া উদ্যোগ, কি সেই উদ্যোগ? আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রাজু। রাজু বলতে পারবে। রাজু,
দেখো, মূলত প্রকৃতির উপর নির্ভর করে যে প্রকৃতির যে মধু, এই মধুকে সংগ্রহ করে সেখান থেকেই স্বনির্ভর করে তাদেরকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কারণ মূলত আদিবাসী অধ্যুষিত যে গ্রাম রয়েছে গুনজরিয়া, সেই গ্রামের বাসিন্দাদেরকে, মূলত আদিবাসী যে মহিলারা রয়েছেন তাদেরকে এই মধু সংগ্রহ করা এবং মধু থেকে কিভাবে মৌমাছি থেকে তারা সেই মধু সংগ্রহ করবেন তারই প্রশিক্ষণ দিচ্ছেন। কলকাতা থেকে আগত যে সমস্ত বিশেষজ্ঞরা রয়েছেন তারা এবং কৃষি দপ্তরের এক অংশের আধিকারিক। মূলত এই গ্রামের যে সমস্ত মহিলারা রয়েছেন তাদেরকে স্বনির্ভর করা এবং প্রকৃতির যে উপহার, সেই উপহারকে কাজে লাগানোর জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে।
বেশ, ধন্যবাদ রাজু।
বৃষ্টিপাত কম হওয়ার দরুন ফসলের উৎপাদন যেহেতু ব্যাহত হয়, তাই এই অঞ্চলে বসবাসকারী কৃষিজীবী মানুষদের আর্থিক উন্নয়নের কথা মাথায় রেখে রাজ্য সরকার এই প্রকল্প গ্রহণ করেছেন।
এটা রেড নিএমসিসি থেকে দেওয়া হয়েছিল চাষি 144 জনকে। সেখানে আমাদেরকে শেখানো হয়েছিল মধু কীভাবে বের করব আর প্রশিক্ষণ কী করে এদেরকে প্রশিক্ষণ করব, দেখাশোনা করব, সেটা স্যার এসে আমাদেরকে বলে লাভ।
ওনাদের স্বাবলম্বী করার জন্য আমাদের এই যে উদ্যোগ, RADCC বলে একটি প্রকল্প আছে, কৃষি নির্ভর মানুষের জীবনযাত্রা এবং সার্বিক উন্নয়নের একটা প্রয়াস, তার মধ্যে এই মৌমাছি পালন একটি অন্যতম অঙ্গ। এরপরে প্রচেষ্টা থাকবে সরকার থেকে ওনাদেরকে হাত ধরার, যাতে কিনা ওনারা ভবিষ্যতে নিজেরা স্বয়ংসম্পূর্ণভাবে এই মধু নিষ্কাশন করে সেইটাকে বাজারজাত করতে পারেন। যদি সেইটা আমরা এগোতে পারি তাহলে আমাদের এই উদ্দেশ্য সফলভাবে রূপায়িত হবে।